এস এস ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন যাচ্ছি শেরপুর আমড়াতলা। তো ওখানে কিছু বক্সের সেট আপ এসছে শ্রী শ্রী রক্ষাকালি পুজো উপলক্ষে। তো দেখা যাক কে কেমন আর কি বাজায়, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি, আর এখানে লীলাচলে মহাপ্রভু এসছে কুড়িটা বক্স নিয়ে। তো কুড়িটা বক্সের সাউন্ড কেমন হয় সেটাই তোমাদের সামনে তুলে ধরবো।
অনেক অনেক ভালোবাসা। তোমাদের সামনে ব্যাস মাস্টার নীলাচলে মহাপ্রভু মিউজিক একটি গান প্রেজেন্টেশন করতে চলেছে। আপনারা গানটা শুনুন এবং ব্যাসটি উপভোগ করুন। ধন্যবাদ। নীলাচলে মহাপ্রভু মিউজিক দ্বীপের মোড় থেকে।
D J B M Music Center.
বন্ধুরা দেখতে পাচ্ছ দুখানা সিক্স সিলিন্ডারের ডিজি ব্যবহার করছে।